নেতৃত্ব ঘোষণা দিয়ে দিছে, I don't care. সুতরাং নেত্রীর সাথে আমরা একমত। অবৈধ ফ্যাসিস্ট ইউনূস ও ক্যাঙ্গারু তাজুলের এই প্রহসনের বিচারের রায় আমরা মানি না, মানব না। তাতে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো বাল ছিঁড়া যায় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সরাসরি লাইভে জুতা দেখিয়ে বিচারককে অপমান করলেন শেখ হাসিনা আর বলেছেন যে রায় দিয়েছে I don't care, এই রায় আমি কোনোভাবেই মানি না এবং কি আমার দলের লোকেরাও মানবে না। আর আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সুদখোর ইউনূস তার দলফল নিয়ে আওয়ামী লীগের কাছে ক্ষমা চেয়ে যত শীঘ্রই সম্ভব দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য বলতেছি আমি। গণমাধ্যমে শেখ হাসিনার একটি গোপন ফোন আলাপ ভাইরাল হয়ে গিয়েছে, আর ওইখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেছেন যে যেহেতু আমার মরতে হবে, মরার আগে আমি কাউকেই ছাড়বো না, আর তোমরা একে একে সব কয়টাকে লিস্টি করে রাখো।
তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন, কারণ মামলা তো খেয়েছে, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে। তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে।
অন্যদিকে এক যুবককে দেখা যায় গলার ব্যানার ঝুলিয়ে হাঁটতেছে এবং কি সেই ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনার ফাঁসির জন্য বিনা টাকায় জল্লাদ হিসেবে আমাকে আপনারা গ্রহণ করেন। জুলাই আগস্টের মানবতা বিরোধী হত্যা মামলায় এবং চুয়ান্ন জন সাক্ষীর ভিত্তিতে মামলাটি গড়ে ওঠে। প্রিয় দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করে দিয়েছে এবং কি এই রায় কতটুকু বাস্তবায়ন হয়েছে, কতটুকু এগিয়েছে, সে সকল আপডেট সবার আগে জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।